রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনার তৃতীয় দিনেও অনেকেই আসছেন স্কুলের সামনে। শিক্ষার্থী থেকে শুরু করে অনেক অভিভাবকরাও আসছেন ক্যাম্পাসের সামনে। তবে আজ স্কুলের প্রধান ফটক বন্ধ। দর্শনার্থী, সাংবাদিক কাউকেই ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। স্কুলের ভেতরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। তবে শিক্ষকদের স্কুলে প্রবেশ করতে দেখা গেছে। শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসের উপর দিয়ে নো ফ্লাই জোন ঘোষণার দাবি জানান। জানালেন তারা এখনও ট্রমার মধ্যে আছেন। এদিকে আগামী রোববার পর্যন্ত স্কুলের একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক সাইফুল ইসলাম। স্কুল খোলার বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত জানানো হবে। মৃতের সংখ্যা নিয়ে যা শোনা যায় তা সত্য নয়, তবে তদন্ত কমিটি এ বিষয়ে কাজ করছে বলেও জানান তিনি।
তার ফ্রেন্ডদের এরকমের দেখছে, ছোট ভাই বোনদের এরকমের দেখছে, এগুলি দেখে সে কি করে আবার স্কুলগামী যে আবার হবে, এটা মনে হয় না যে ওরা স্বাভাবিক হতে পারবে।
আর যেহেতু পরীক্ষা চলতেছে তো মিসদের হাতে তার কিছু নাই, তো যখন পরীক্ষা আবার হবে তখন আবার আসবো আর কি।
আমাদের এই কলেজের উপর থেকে সব ধরনের প্লেন নো ফ্লাইং জোন ঘোষণা করা উচিত আমাদের সবার শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে।
বিষয়গুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও সুন্দর করা উচিত, আরও ইয়ে করা উচিত, সুচারু করা উচিত, যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে।